না, বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেমপ্লেট ইউজ করেছে। আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে।
দর্শক, আজকে খুব চমৎকার একটি জিনিস আপনাদেরকে দেখাবো। যদিও ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে আমি এই ভিডিও ফুটেজগুলো আপনাদের দেখাতে পারি না, তারপরেও আজকে একটু দেখাবো, আপনারা খুব মজা পাবেন।
বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু।
বিএনপি ক্ষমতায় আসবে কিনা জানি না, তবে বিএনপির ভেতরে আত্মবিশ্বাস কমে গিয়েছে, তারা ক্ষমতায় নাও আসতে পারে।
আপনি কি তাকে পছন্দ করেন?
বোন হিসেবে পছন্দ করি।
স্বামী কেমন লাগে? এটা রাজনীতি করতে না, ব্যক্তিগত উত্তর।
কতগুলো জোকার, কতগুলো অসহ্য অদূরদর্শী হারামজাদা এবং কতগুলো ভারতীয় নবী।
বিএনপি কেন এই সমস্ত বয়ান, আওয়ামী বয়ান সহ্য করছে, এই যে রুমিন আর এই ফজু পাগলার? কারণ এটা বিএনপি পলিসি।
তারেক রহমান একটা ইন্ডিয়ান দালাল পাঠাইছে আর এক দালালের, দেখেন এস আলমের কামলা পাঠাইছে আমাকে লগে বলদ বানাই।
বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি।
ঠেলার নাম বাবাজি, আর মাইরের উপর ওষুধ নাই। হাত কত লম্বা সেটা কিন্তু টের পাইছে আজকে দ্বিতীয়বার, আমি নিজেও জানতাম না।
করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ।
অসাধারণ ঘটনা ঘটেছে জামাত ইসলামীর রাজনীতির জন্য। এই ঘটনা একটা বড় ধরনের ব্লেজিং, রহমত। জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। আমার দর্শক যারা, আমার আলোচনা যারা শুনেন, আমি নিশ্চিতভাবেই বলছি জামাত ক্ষমতায় আসা এখন সময়ের ব্যাপার মাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
তো দেখেছেন আপনার বুদ্ধিতে, আপনার পার্টির নেতাদের বুদ্ধিতে আপনি তো সবকিছু চালাই দেখছেন না গত চোদ্দ মাস। অর্জন কি? অর্জনটা কোথায় আপনি নিজেও জানেন না তারেক রহমান সাহেব। সালাউদ্দিন যখন ভাষণ দেয় ওই জনসভায় উপস্থিত পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকজন বলে তারেক রহমান একটা ইন্ডিয়ান দালাল পাঠাইছে আর এক দালালের, দেখেন এস আলমের কামলা পাঠাইছে আমাদের লগে বলদ বানাই। দলকে টেকানোর জন্য, আপনার দলকে ভাসাইয়া রাখার জন্য যা যা করা দরকার আপনি তার কোনোটাই করছেন না। মারিও পুজো যে গডফাদার লিখছে, মারিও পুজো লিখছে যে একটা মাফিয়া পরিবার তৈরি করা যায় কিন্তু তাদেরকে সারা জীবন সার্ভাইভ করানো যায় না। কার্লিয়ন ফ্যামিলি, গডফাদার দেখেন না, কার্লিয়ন ফ্যামিলিকে সার্ভাইভ করছে, মারা যায়। আপনি আপনার বংশটাকে, জিয়া পরিবারটাকে কার্লিয়ন ফ্যামিলি বানাইয়া আপনি মনে করছেন আপনার দল ক্ষমতায় থাকবে সারা জীবন। আপনি এটা চিন্তা করেন তারেক রহমান সাহেব, is it gonna work? I can bet million dollar it's not gonna survive. Your boat is gonna sink if you do not change your route of leadership. আপনি পারবেন না, আপনার এই টাইটানিককে ভাসায় রাখতে পারবেন না এসব লোক দিয়ে। এ ধরনের অযোগ্য, অথর্ব, অদূরদর্শী এই অপাঙ্ক্তেয় ব্যক্তিবর্গের দ্বারা আপনার দল টিকে থাকবে না।
এবং আপনার ওই একত্রিশ দফা আপনার দলকে মোটেও টেকাবে না, কারণ একত্রিশ দফা কোনো গ্রামার বই না। একত্রিশ দফা জাস্ট একটা বুল ক্র্যাপ ইডিওসি, ওর ভিতরে কিচ্ছু নাই। তারেক রহমান সাহেব এবং বিএনপি, আপনারা যারা মনে করেন জেকব মিল্টন আমাদের শত্রু, ফাইন, আমি আপনাদের শত্রু, কিন্তু আপনাদেরকে জাস্ট অপমান করার জন্য আমি কোনো কথা কখনো বলি না। আপনারা আপনার পার্টিটাকে জীবন্ত করতে পারছেন না, পজিটিভিটি দিয়ে পার্টিটাকে সাজাতে পারছেন না। ওই পার্টি জীবন মরণ দিয়ে দেশটাকে রক্ষা করতে যারা যায় তাদেরকে নেতৃত্ব দিতে দিবেন না। হাজির করবেন কতগুলো ক্লাউন, কতগুলো কতগুলো জোকার, কতগুলো অসহ্য অদূরদর্শী হারামজাদা এবং কতগুলো ভারতীয় মোদি। এটাই যদি হয় আপনার পার্টির ফিলসফি, আপনি কোনোদিনই এই পার্টি নিয়ে সফল হবেন না। আপনাকে যে কথা বলছি এই কাজগুলো করুন অনতি বিলম্বে। সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, হুমায়ুন, আনোয়ার হোসেন খোকন, আমির খসরু মাহমুদ, তাবিথ আউয়াল, ইকবাল হোসেন টুকু, এদেরকে পার্টি থেকে সাসপেন্ড করুন আনটিল ফার্দার নোটিস। একেবারে সাসপেন্ড করে দেন, ইনঅ্যাক্টিভ করে দেন। কারণ এরা যেই মুহূর্তে বাইরে গিয়ে কথা বলে আপনার পার্টিকে রিপ্রেজেন্ট করে, আপনারা প্রত্যেকটা দিন আপনার পার্টির গ্রহণযোগ্যতাকে আপনারা হারায় ফেলেন। ফর এক্সাম্পল, আপনি সালাউদ্দিনকে পাঠাইলেন লাল দিঘি ময়দানে ভাষণ দিতে, আপনি নিজেও জানেন না তারেক রহমান সাহেব, সালাউদ্দিন যখন ভাষণ দেয় ওই জনসভায় উপস্থিত পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকজন বলে তারেক রহমান একটা ইন্ডিয়ান দালাল পাঠাইছে, আর এক দালালের দেখেন এস আলমের কামলা পাঠাইছে, আমাদের লগে বলদ বানাই। আপনার ভোট ব্যাংক কমতে থাকে। গোরখোদক আব্বাস যখন ঢাকায় বিভিন্ন মহল্লায় ভাষণ দেয়, দেখো একটা টেন্ডার বজরে পাঠাইছে যে ইলিয়াস আলীরে মারছে। আপনি যখন আব্দুল আউয়াল মিন্টুরে পাঠান বরিশালে বা কোনো জায়গায় কথা বলার জন্য, সবাই বলে দেখো যে হালায় অমিত শাহ লইয়া ঘুরে আর নরেন্দ্র মোদীরে লইয়া ঘুরে, এই হালায় আমার কাছে ভোট চাইতে তারেক রহমানের লইয়া কত বলদা বলদা। আরেকটা কথা, আপনার দলের ভিতরে তো বর্তমানে রেনেগেট নেতাদের অভাব নাই, বিদ্রোহী নেতাদের তো অভাব নাই। এই বিদ্রোহ কোনো কাউন্সিলিং দিয়ে শেষ হবে না। আপনি একটা ডিস্ট্রিক্টকে মডেল হিসাবে পিক করেন যে ওই ডিস্ট্রিক্টের কমিটি হবে। আমার কথা শুনে একটা কাজ আপনি করে দেখান, আপনি দেখেন রেজাল্টটা। চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ভিতরে একটা ডিস্ট্রিক্ট আপনি পিক করেন, ওই একটা ডিস্ট্রিক্টে আপনি নির্বাচনের মাধ্যমে জেলা কমিটিটা তৈরি করেন। আমি লিখিত দিই আপনাকে, ওই জেলায় আর কোনো গন্ডগোল থাকবে না। একটা জেলা পিক করেন আপনি, ফর এক্সাম্পল আমার বরিশাল ডিস্ট্রিক্ট, এইটাকে ধরেন, বরিশাল ডিস্ট্রিক্টের জেলা কমিটি আপনি করেন। আমি জানি ওখানে গ্রুপিং এর অভাব নাই, ওখানে আপনি সঠিক নির্বাচনের মাধ্যমে কমিটি করেন। কেন্দ্রের কোনো কুত্তার বাচ্চারে পাঠাবেন না, দরকার নাই। ওখানে আপনি নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করেন। আপনি যেই মুহূর্তে ওই জেলায় সঠিক নির্বাচনের মাধ্যমে আপনি জেলা কমিটি করবেন, কোনো প্যানেল হবে না, সরাসরি ভোটে নির্বাচিত করবেন, ওই জেলায় আর কোনো সমস্যা থাকবে না। যে জনপ্রিয় সে নেতৃত্ব দেবে, যে এফেক্টিভ লিডার সে নেতৃত্ব দেবে।
যে শিক্ষিত এবং সচেতন দেশপ্রেমিক সে নেতৃত্ব দেবে। এই কাজটা করেন। একটা জেলাকে মডেল হিসাবে দেখেন। আমার কথাকে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি একটা জেলাকে করেন, পিক করেন, আপনার একত্রিশ দফাকে ছিঁড়ে ফেলে দেন। এটা একটা বুলশিট বোগাস। আলাদা আলাদা করে আপনি নেক্সট ছয় সপ্তাহে ছয়টা বিষয়ের উপরে ভাষণ দেন। এক নম্বর আপনি ভাষণ দেন বিএনপির ভারত নীতি, এটা নিয়ে আপনি কথা বলেন। আপনি আজকের মিডিয়া দিয়ে দেন যে তারেক রহমান নভেম্বরের পনেরো তারিখ বিএনপির ভারত নীতি নিয়ে কথা বলবে, কেউ সাহায্য করবে না। এক্সপার্টদের খুঁজেন, রিসার্চ করুক, আপনাকে একটা ভাষণ তৈরি করে দেয়। আর আল্লাহর ওয়াস্তে ভাষণ দিতে গেলে কারো লেখা কপি করেন না, কারণ পড়ায় আপনি ভালো না। আপনি স্মুথ কথাবার্তা একা একা চেষ্টা করেন আত্মস্থ করে ওটাকে ডেলিভার করার জন্য, আপনি ভালো করবেন। তারেক রহমান সাহেব, অনেকে বলে আমি আপনাকে অসম্মান করে কথা বলি, not exactly. আপনি আমার পাকা ধানে মই দেন নাই যে আপনাকে আমি অসম্মান করব। আপনি আমার ব্যক্তিগত শত্রুই না। আপনাকে আপনার সাথে কম্পিট করার মতো কোনো মানসিকতা আমার নাই, কারণ বাংলাদেশের কালচারে এবং প্রেক্ষাপটে আমার বাবার নাম যেহেতু জিয়াউর রহমান না, আপনার সাথে আমি পাল্লা দিতেও যাব না। আপনাকে আমি সহায়তা করতে পারি যদি আপনি চান, কিন্তু আপনার পার্টিতে যোগ না দিয়ে, কারণ আপনার পার্টিতে বা আপনার কাছে এমন কোনো কিছু নাই যেটা আমার দরকার। যেহেতু আমার কোনো কিছু দরকার নাই, সেহেতু আপনার চোখের দিকে তাকিয়ে আমি বলবো যে আপনার এটা ভুল, আপনার এটা ঠিক, আপনি এইভাবে করেন, উপকৃত হবেন। কিন্তু যাদেরকে পাশে রেখে আপনি দল চালাতে চাচ্ছেন, আপনার নিজের বার্ডেন আপনি নিজে তৈরি করছেন, আপনার নিজের লায়াবিলিটি আপনি নিজে তৈরি করছেন। আর কি করছেন? আপনার বাবার তৈরি একটা টাইটানিক বিএনপি, সেটাকে আপনি ওশেনের মধ্যে নিয়ে, মহাসাগরের মধ্যে নিয়ে আপনি ডুবিয়ে দিচ্ছেন। ভাষায় রাখতে আপনি কোনো কাজ করছেন না, কারণ কোনো কিছু করার মতো যোগ্যতা বা দূরদর্শী দূরদর্শিতা আজ অবধি আপনি প্রমাণ করেন নাই, আপনি প্রমাণ করতে পারেন না। আপনাকে আমি যেগুলো বললাম, একটা কথা শুনলে শুনবেন, না শুনলে যান, গো টু হেল। গত চোদ্দ মাসে তো দেখেছেন আপনার বুদ্ধিতে, আপনার পার্টির নেতাদের বুদ্ধিতে আপনি তো সবকিছু চালাই দেখছেন না গত চোদ্দ মাস। অর্জন কি? অর্জনটা কোথায়? জিরো।
কঠিন কিন্তু। কিছুক্ষণ আগে একটা টকশো দেখতেছিলাম, ওইখানে একজন বলতেছে যে জামাত ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, সরকারের যত উচ্চ পদ আছে সব পদগুলা জামাত ইসলাম দখল করে ফেলছে। চিন্তা করেন, মানে বিশ্ববিদ্যালয় দখল করছে, সরকারি সমস্ত উচ্চ পদগুলা তাদের দখলে। তো ওইখানে আরেকজন বসা ছিল, টকশোতে থাকে দুই তিনজন, একজন আস্তে করে বলতেছে যে ওনার যখন সুযোগ আসছে বলার আর কি, তখন উনি বলতেছে যে জামাত সবকিছু দখল করছে, ঢাকা ইউনিভার্সিটি, উচ্চ পদ সবই ঠিক আছে, কিন্তু আরেকটি দল যে টেম্পো স্ট্যান্ড দখল করছে, বাস স্ট্যান্ড দখল করছে, বালু মহল দখল করছে, মানুষের জমি জমা দখল করছে, সেটা বলবেন না।
এটা শোনার পর পরই বুঝছেন ওই লোক যা খেপলো না ভাই, কারণ এই সত্যটা উনি নিতে পারতেছিল না। সত্য কথা বলতে পারতেছে, ওই যে বলার অভ্যাস যে জামাত ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, অর্থাৎ ছাত্র শিবির দখল করে ফেলছে এবং সরকারি সমস্ত বড় বড় পদগুলা দখল করে ফেলছে। কথা সত্যিই বলছে, ধরে নিই আমরা এটা সত্য, কিন্তু ওনার বিপক্ষে যে ছিল উনি যখন বললো টেম্পো স্ট্যান্ডের কথা, বাস স্ট্যান্ডের কথা, বালু মহলের কথা, তখন খেইপা গেছে। দেখছেন সত্যটা শোনা কত কঠিন, সত্যকে হজম করা যায় না। আবার কিছু সুশীল বুদ্ধিজীবী আছে, বাঙ্গ বুদ্ধিজীবী, এই যে কিছুক্ষণ আগে দেখলাম ডাক্তার বাবরিয়াওয়ালা, উনি বাবরি রাখেন, উনি বলতেছে মেয়েরা পাঁচ ঘন্টা কাজ করবে আর ছেলেরা আট ঘন্টা কাজ করবে, সমান সমান বেতন নিবে, এটা তো বিরাট বৈষম্য। এটা উনি মাইনা নিতে পারতেছে না। উনি দেখেন কি করতেছে, উনি একটা সত্যকে না উল্টায়া বিকৃত করতেছে। এই ডাক্তার বাবরিয়াওয়ালা কি করতেছে জানেন? একটা সত্যকে না অন্যদিকে নিয়ে যাইতেছে মানুষকে ভুল বুঝাইবার জন্য। পণ্ডিত লোক তো জ্ঞানী লোক, উনার জ্ঞানটা দেখেন কত নোংরা ভাবে ব্যবহার করতেছে। মূল ঘটনা কি জানেন? আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যার তো এখন
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।